হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে এখানে কিছু আমরা লাভবার্ড পাখি দেখাচ্ছি, কলুয়া পাখি দেখাচ্ছি। এগুলোর দাম সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দিব এগুলা কিরকমের বাজার বর্তমান চলতেছে এবং কিরকমের দামে তারা বিক্রি করতেছে। সেখানে তার পাশে রয়েছে আরো কিছু অসংখ্য জাতীয় পাখি, ছোট ছোট জাতীয় পাখি। এগুলো হয় টিয়া পাখির বাচ্চা সম্ভবত। যারা এই সমস্ত পাখিগুলো ক্রয় করতে চান অবশ্যই টঙ্গীর হাটে এসে আপনাদের পছন্দের পাখিটা ক্রয় করতে পারেন এবং দেখতে পারেন। এখানে বিভিন্ন দামে পাখি পাওয়া যায়, এক একটা পাখির দাম এক এক রকম। এখানে প্রত্যেক রবিবার এই হাটটা বসে আব্দুল্লাহপুরে এবং বিভিন্ন জাতের পাখি এখানে উঠে। এই হাটের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের পাখি, ছোট ছোট পাখি। যারা নাকি ব্যালকনিতে বাড়িতে পুষতে চায় তারা অবশ্যই এই পাখিগুলো। আবার দেখতে পাশে যদি দেখেন সেম কোয়েল পাখি বলতে গেলে কোয়েল পাখির মতন কিছু মুরগির বাচ্চার মতন দেখা যাচ্ছে। এটা কি পাখি এটা অবশ্যই জানি না, তো বাইরে থেকে জিজ্ঞেস করুন। ভাই এটা কি পাখি?
এটা কিং কোয়েল,
এটার নাম হলো টি কোয়েল পাখিটা। এগুলোর দাম কিরকম ভাই?
3500 টাকা জোড়া।
এই ছোট ছোট টি কোয়েল পাখির জোড়াগুলো হচ্ছে 3500 টাকা করে বিক্রি করতেছে। তো আপনারা যদি আসেন আলাপ সালাপের মাধ্যমে আরো কিছু কমিয়ে দেওয়া হবে। তো আপনারা আসুন। ব্যবসাটার ভিতরে আসছে আমরা আপনার প্রত্যেকটা পাখির দাম কিরকম বাজার বর্তমানে চলতেছে তা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ছোট ছোট পাখিগুলোর জোড়া কিরকম চলতেছে। তার পাশে যদি আমরা আরো অন্য রকমের পাখি দেখি, এই পাখিগুলোর জোড়া কিরকম তাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমার চ্যানেলের সাথে থাকুন। হয়তো বা একটু ব্যস্ততার ভিতরে কাজ করতেছে। হাটবার আজকে সেম তাই এই হাটটা প্রত্যেক রবিবারে বসে। এই সাইডে যদি দেখি আরো অসংখ্য লাভবার্ড পাখি রয়েছে। তার সাথে যদি দেখি ছোট ছোট পাখি বাচ্চাগুলো রয়েছে। যারা নাকি ছোট ছোট পাখির বাচ্চাগুলো পালার খুব ইচ্ছা শখ, আমরা এই সমস্ত পাখিগুলো পারবো, তারা অবশ্যই আসতে পারে হাটে, হাটে এসে দেখতে পারি, কি ক্রয় করতে পারি এই সমস্ত পাখিগুলো। ভাই এগুলোর জোড়া কিরকমের?
জোড়া 1500 টাকা।
এগুলোর জোড়া 1500, আর এগুলো
8000,
এটা 8000, এটা 4000, এটা 5500 টাকা।
4000, 5500।
তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন সে প্রত্যেকটা পাখির দাম বলছে এবং আলাপের মাধ্যমে আরো কমবে। আপনারা যারা পাখি ক্রয় করতে চায়, পাখি পুষতে ইচ্ছুক, তারা অবশ্যই টঙ্গী বাজার হাটে চলে আসতে পারেন। এই হাটটা একবারে পাশেই থাকছে, কোনায় একদম পাশে ঢুকতে গেলে বাইরের এই দোকানটার ভিতর আসলেই আপনি হাটটা পাবেন। হাটের ভিতরে এসে বিভিন্ন জাতের ইয়েগুলো পাবেন। এবং তার সাথে যদি আমরা দেখতে পারি ছোট ছোট পাখি, এগুলো কি টিয়া বাচ্চা?
এখানে 15 বাচ্চা আছে, কোকাটেলের বাচ্চা আছে।
15 বাচ্চা, কুকুরের বাচ্চা। এগুলোর দাম কিরকম ভাই?
পনেরোটা 12,000 টাকা, সানপনেরোটা 12,000 টাকা।
12,000 টাকা পিস। 12,000 টাকা পিস এক একটা পাখি।
আছে, এটা 1500 টাকা।
এটার দাম 1500 টাকা। যেরকম
সুপার অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ, বুঝছেন কিভাবে খায়?
হচ্ছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে চারিদিক পাখিগুলো কিরকম। আপনারা যারা নাকি এরকম পাখি পুষতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ।
আর এটা ট্যাপ করার আছে, ব্লু কালার, এটা 8000 টাকা।
এই পাখিটা যদি দেখাই তাহলে 8000 টাকা পিস।
সুপার টেম, এটা বাসার মধ্যে ছেড়ে পালতে পারে।
এটা আবার এটা বাসার ভিতর যারা নাকি ছেড়ে পাখি পালার ইচ্ছুক তারা অবশ্যই এই পাখিগুলো কিনতে পারেন 8000 টাকা পিস। তো যদি পাখিগুলো ভালো লাগে এবং অন্য ভিডিওতে দেখার সুযোগ করে দিবেন এবং প্রত্যেক রবিবার হাটে আসবেন, এসে আপনারা এই ধরনের পাখিগুলো ক্রয় করে নিতে পারি। যাদের অনেক ধরনের ইচ্ছুক যে আমরা এই ধরনের পাখিগুলো ইচ্ছুক পাখিগুলো পুষবো তারাও পাচ্ছি না, দেখা যাচ্ছে টাকা হিসাবে মিলছে না, এখানে আলাপ সালাপের মাধ্যমে কমিয়ে দেওয়া হয়। তো আপনারা এই ধরনের পাখিগুলো ক্রয় করতে পারেন। আচ্ছা, এই ছোট ছোট পাখি বাচ্চাগুলো কিরকম দাম বিক্রি হচ্ছে?
এগুলো বাচ্চা না ভাই, এগুলো বাচ্চা ছোট, ডিম বাচ্চা করা রানিং পাখি।
রানিং ডিম পাড়া পাখি, এগুলো জোড়া কিনা?
এটা জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা। যেটা নাকি আমরা ছোট বাচ্চার মতন, কিন্তু এটা রানিং ডিম পাড়া এতটুকু থেকে। তা আমরা এই সমস্ত পাখি যারা নাকি পুষতে খুব ইচ্ছুক, বাড়ির ভিতর ঘরে পুষতে চাই, তারা অবশ্যই এই জাতীয় পাখিগুলো ক্রয় করার জন্য আব্দুলপুর হাটে চলে আসতে পারি। এবং আপনাদের যদি একটু সামনে দিকে হেঁটে দেখাই, আরো নানা রকমের পাখি রয়েছে। তো এখানে দেখেন অসংখ্য লাভবার্ড রয়েছে, যে লাভবার্ড গুলো জোড়া 600 টাকা 800 টাকা জোড়া লাভবার্ড গুলো বিক্রি করা হয় এবং আরো দামে আছে, এক একটার এক এক দামে পাখি বিক্রি করা হয়। একটা পাখিগুলো যদি দেখেন যেগুলো বড় বড় লেজ, সেই পাখিগুলো যদি দেখতে যাই সেগুলো 4000 4500 টাকা জোড়ায় বিক্রি করে। তো আমরা এই সমস্ত পাখি যারা অবশ্যই ক্রয় করতে চাই তাহলে অবশ্যই আমরা হাটে আসতে পারি, হাটে এসে এই সমস্ত পাখিগুলো ক্রয় করতে পারি।
ভাই, তোমার দাম বেশি হয়ে গেছে, বলো। এর থেকে তো নিচে।